বন্ধুরা, কিছুদিন আগে গেছিলাম দীঘায়। আর দীঘায় একটা মন্দির হয়েছে যে কি সুন্দর, সেটা তো তোমরা সবাই জানো, জগন্নাথ দেবের মন্দির। তো আমরাও চলে গেছিলাম সেই জগন্নাথ দেবের দর্শন উদ্দেশ্যে। তো মন্দিরের ভেতরটা দেখো কি সুন্দর করেছে, সত্যি মন্দিরটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে একটুখানি আমাকেও তুলে নিলাম। তো দেখো অনেকটা বড় মন্দির, মানে আমরা তো ঢুকে যাচ্ছিলাম তো যাচ্ছিলাম, কিন্তু তোমার 8টার সময় মন্দিরটা বন্ধ হয়ে যায়, আর আমরা পৌঁছেছিলাম 7:40-এ, সেই জন্য একটুখানি তাড়াহুড়োই করছিলাম। তো দেখো এই যে পুরো মন্দিরের ভিডিওটাই করেছি, কিন্তু সেইভাবে সুন্দর করে ভিডিওটা করা হয়নি, তবুও যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি মন্দিরটা তোমরা সবাই দর্শন করেছো। তো আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার। তো যেহেতু অনেক বছর ধরেই পুরীতে যাওয়া হয় না, তো পুরীর জগন্নাথ দেবের মন্দির তো ভীষণই সুন্দর, সেটার সাথে তুলনা করছি না, তবে এই দীঘার জগন্নাথ দেবের মন্দিরটাও ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো দীঘায় গেছিলাম, তো সেদিনকে আমাদের মানে যেই হোটেলে আমরা ছিলাম সেই হোটেলে ছিল অ্যানিভার্সারি। তো আমাদেরকে আগের বছরই বলে রেখেছিল যে আমরা যখন আগের বছর গেছিলাম, তো এই বছর যেন আমরা অবশ্যই সেই দিনটায় ওখানটায় কাটাই। তো সেই কথা মতন তাদের সাথে আমাদের একটা ভীষণ ভালো সম্পর্ক হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ যে আমার ছেলে রয়েছে, আরও দুটো পুচকি রয়েছে। তো আর যারা দুজন রয়েছেন ওরা হচ্ছে এই হোটেলেরই মালিক। তো তাদের সাথে আমাদের খুব একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, মাঝে সাঝে তাদের সাথে কথাও হয়। তো এই যে আমার বর, আরও সব দাদারা সবাই এখানে রয়েছে। তো এখানে কেক কাটিং হচ্ছে। তো মন্দির থেকে ফিরে এসে কেক কাটা তো হয়ে গেল। আর এই দেখো পরের দিন সকালবেলা নেমে পড়েছি জলে। যেহেতু আমরা যেদিনকে গেছি সেদিনকে আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটা বেলা হয়ে গেছে, আর গিয়ে ফ্রেশ করে চলে গেছিলাম সমুদ্রে। তো সেই জন্য আর সুইমিং পুলে নামা হয়নি। আর পরের দিন মানে সন্ধ্যাবেলা তো মন্দিরে গেলাম, তারপরে হোটেলে এসে এই কেক কাটা হলো। মানে একটা যাই হোক খুব সুন্দর সময় কেটেছে। তারপর ওরা স্ন্যাক্সও দিয়েছিল, চিকেন পকোড়া দিয়েছিল, তারপর মিষ্টি, নিমকি, কফি, তো এগুলো ওরা ট্রিট দিয়েছিল আমাদেরকে সন্ধ্যাবেলাটা। তো যাই হোক সেদিনকে সন্ধ্যাটা খুব ভালোই কেটেছিলো। আর এই যে পরের দিন সকালবেলা আর একদম দেরি করিনি। তো আমরা এখানে যারা যারা রয়েছি তারা জল ভীষণ ভালোবাসি, মানে সুইমিং পুলে এই আনন্দ করতে ভীষণ ভালোবাসি। তো বাচ্চারাও ওইদিকে ছোটো সুইমিং পুলটায় আনন্দ করছে, তো ওদিকটা ঠিক মতন দেখা যাচ্ছে না। আর এই যে আমরাও নেমে পড়েছি জলে। আর এই দেখো এখানে হচ্ছে পুরো দল চলে এসেছি, দেখেছো? সবাই মিলে এখানে বল খেলছিলাম, নাচানাচি করছিলাম। তো গান চলছিল, যেহেতু কপিরাইট চলে আসবে সেহেতু তোমার মিউট করে দিয়েছি। আর এই যে দেখো অনেকক্ষণ বাচ্চারা তো জলের মধ্যেই কোক খেলো, আমরাও কোক খেলাম। এই দেখো আমার বরকে দেখো, ছেলে চশমা পরেই চলে এসেছে। তো এই যে দেখো বল নিয়ে এখন খেলাখেলি হচ্ছে, জলে লাফ দিল। তো আমি তো প্রথম প্রথম জানো তো আমি তো সাঁতার জানি না, সেই জন্য তোমার প্রথম প্রথম একটুখানি ভয় লাগে। তো এখন আর ভয়টা লাগে না। তো যেহেতু তোমার এই সব বাচ্চাদের সাথে দেখো খুব মজা, খুব মজা করেছি এবার। আর কি বলো তো, যে কোনো জায়গায় দেখবে একা ঘুরতে গেলে না সেরকম একটা মজা হয় না, যেহেতু কেউ থাকে না, তুমি নিজে নিজে কত কত মানে কতক্ষণ কথা বলবে, কত কী করবে। আর সবাই মিলে গেলে কি হয়, সবাই মিলে গেলে পরে কথাবার্তা হয়, গল্প হয়, আড্ডা হয়, মজা হয়। এই যে দেখো দেখো না, এই যে সুইমিং পুলে যদি আমি, আমার বর আর আমার ছেলে থাকতাম, এতটা কি মজা হতো। সবাই মিলে রয়েছি সেই জন্য কতটা মজা হচ্ছে। আর এই যে এখানে সমুদ্রে গেছি, আর সমুদ্রে নামবো না সে কি কখনো হয়? তো অনেকক্ষণ সুইমিং পুলে আনন্দ করার পর দেখো চলে এসেছি সমুদ্রের ধারে। তো আমাদের হোটেলটা ছিল একদমই সমুদ্রের কাছে, সেই জন্য আমাদের অসুবিধা হয় না, পুল থেকে উঠেই চলে এসেছি সমুদ্রে। আর ওদিকে তো আমার বর লাল কাঁকড়া ধরছে দেখতেই পেলে। আর এই যে এখন আমরা ভাবছি কতক্ষণে গিয়ে জলে নামবো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আমার ছেলের তো কোনো তস হয় না, ও আগেই দৌড়েছে সমুদ্রে নামার জন্য। আর এই যে এখানে আমি, একটা পুচকে আর আমার বান্ধবী সবাই মিলে যাচ্ছি। আর এই যে অনেকটা হাঁটার পর এখানে জল যেহেতু বেলা হয়ে গেছে, বেলা হলে পরে জলটা অনেকটা দূরে চলে যায়, সেই জন্য অনেকটাই হেঁটে আসতে হলো। আর এই যে এখন জলে, তো আমি যেহেতু ফোন নিয়ে গেছিলাম সেই জন্য আমি বেশি দূরে নামতে পারিনি। আর এই যে এখানে আমার বোন, আমার বর, আমার ছেলে সবাই মিলে ফটোশ্যুট করলাম, ফটো তুললাম। আরও সবাই যে দাদারা, তারপর আরও পুচকিরা সবাই মিলে অনেকক্ষণ জলে আনন্দ করলাম। তো আর এই দেখো, এটা হচ্ছে সন্ধ্যাবেলা একটু রিলস ভিডিও করেছিলাম, তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। 3 দিনের ভিডিও একটা শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে লাস্টে ফেরার দিন, ফেরার দিন মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। টাটা।